তুমি বান্দা নিজের থেকে যেই চরিত্রহীনাকে যেই রাস্তার বখাটে অথবা বে হায়া বে পর্দা যে বিবাহ বহির্ভূত কোনো প্রেম করে সম্পর্ক করে তোমার সাথে ঘুরতে বের হয় তোমার সাথে আলাপন করে রাত গভীরে কিংবা দিনের আলোকে এমন একটা নষ্টা ভ্রষ্টা এমন একটা অসভ্যা দুশ্চরিত্রা নারীকে মেয়েকে অবৈধ প্রেমের ফসল হিসাবে তুমি গ্রহণ করো না কষ্ট পাইবা কষ্ট পাইবা কষ্ট পাইবা কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল খাবি সাতুলিল খাবি সিন আল সুনা লিল খাবি সাত সুরা নূরের আয়া আল্লাহ তালা বলেন যেই পুরুষ যেই ছেলের চরিত্র নষ্ট নারীর ছবি নারীর নাচ নারীর গান নারীর দৃশ্য নারীর প্রেম নারীর অবৈধ ভালোবাসা নিয়ে ব্যস্ত সে দুশ্চরিত্র দুই নাম্বার যেই মেয়ে দুশ্চরিত্রা নিজের ইজ্জত নিজের সতীত্ব নিজের পর্দা নিজের হায়া নিজের সম্ভ্রমের মর্যাদা যার মধ্যে নাই ওই মেয়েটা ওই নারীটা দুশ্চরিত্রা আল্লাহ বলে তাদের দুইটা অভিশাপ এক তাদের পরিচয় হল তারা হবিশ তুই খবিশ ব্যাঠা খবিশ ব্যাঠা এলো এক দুই নাম্বার হলো আল্লাহ বলেন ও চিরেই আমি আল্লাহ খবিসের সাথে খবিশকেই মিলাবো ঠিক ছেলে চরিত্র নষ্ট करली তোর কপালে জুটবে আরেকটা চরিত্র নারী ঠিক মেয়ে চরিত্র নষ্ট करली বিবাহ বহির্ভূত তো তোর কপালে জুটবে আরেকটা চরিত্রহীন স্বামী ঠিক আল্লাহর ওয়াদা আপনি ঠিক কইলো ঠিক ঠিক না কইলেও ঠিক তে খুরানের আয়াত না আপনি টিকেল লেগে বুঝা রইছেন কি কি ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ ঠিকের উপরে ঠিক অবশ্যই ঠিক আল্লাহ আল্লা ববি মিলবে এই জন্য আমি বলি আমি খোলামেলা বললাম আমার নজয়ান নিয়ে স্বপ্ন বেশি আমার যুবক বন্ধু নিয়ে আমার ফিকির বেশি আমি নওজওয়ানের পরিবর্তন চাই আমি যুবকের সেজদা চাই আমি যুবকের বদলানো দেখতে চাই আমি স্বপ্ন দেখি যুবক বদলাবে এই জন্য খোলামেলা বলতেছি নজওয়ান ছেলেরা আমার নজওয়ান দিবা নিশি এই মোবাইলের অস্থির ছবি দেখা নারীর ছবি দেখা রাস্তার নারী দেখা নর্তকির হাসি দেখা এই মোবাইলের বেড়ি আর রাস্তার বেড়ি এক কথা এটা এক রকম আর ঘরের বেটি যাকে বিবাহ করলা স্ত্রী হিসাবে যে মিলবে এবটি যদি দুই নম্বর পরে চরিত্রহীন হয় তখন বুঝবা দোস্ত মাস কয় দিনে যায় আমি বন্ধু কয়ে গেলাম সর্বোচ্চ চব্বিশ থেকে পঁচিশ দিনে মাস শেষ হয়ে যাবে সাতাশ আটাশ যাইতো না তিরিশের তো প্রশ্নই আসে হ্যাঁ তখন বুঝবা সপ্তাহ কয় দিনে যায় মঙ্গল থেকে বুধবারে সপ্তাহ শেষে যেব বিশ্ব শুক্রবার আর না মানে স্ত্রী যদি খারাপ হয় বউ যদি দুই নম্বর হয় নারী যদি পরকীয়ায় আসক্ত হয় স্ত্রী যদি ভেজাল হয় আহা তার চাইতে বড় লাল অভিশাপ তার ঘরের মতো সংসারের মতো দুজকের টুকরা জাহান নামের টুকরার কিছু হইতে পারে না আমি এমন ভদ্রলোক আমার কাছে জড়ায়া ধরা কাইন্দা দোয়া চাইছে আমি সবাইকে দোষারোপ করছি না কিন্তু এমন মানুষ আমাকে জরায় ধরা বলছে হুজুর আজকে চারটা বছর চার বছর হুজুর দোয়া করে একই ফ্ল্যাটের ভিতরে একই বাড়ির মধ্যে স্বামী স্ত্রী আমরা দুইজনেই থাকি পৃথিবীবাসী জানে আমরা স্বামী স্ত্রী একসাথে একই গাড়িতে করে অফিসে যাই একই গাড়িতে করে অফিস থেকে ফিরি বাইরে মানুষের সামনে হাসি একসাথে হাতেও ধরি কিন্তু ঘর পর্যন্ত দরজা আসার পরে আজ চার বছর সম্পূর্ণ পৃথক সেফারে থাকি কিন্তু লজ্জায় অপমানে কাউকে বলতেও পারি না কিছু করতেও পারি আমি এমন পুরুষও দেখছি আমি আমি সবাইকে বলছি আমি যাকে দেখছি শুধু তার কথাই বলছি আমি এই দুই চোখে এমন পুরুষও দেখছি বাফ একটি প্রাইভেট মেডিকেল কলেজ সহ একটি প্রাইভেট বড় হসপিটালের মেডিকেল কলেজ সহ ওটার চেয়ারম্যান মালিক টাকার এই রকম ভদ্রলোককেও দেখছি আমি যে আপনার স্ত্রী শহরে আলাদা শহরে থাকে আর উনি নিজের এলাকায় যেখানে বাড়ি ওই ফ্ল্যাটে থাকে রাত্রিবেলা প্রতিদিন আকসার রাত বারোটা একটার পরে বাড়ির বিল্ডিং এর দোতলার বা একতলার একতলা বাড়ি অত্যাধুনিক খুব সুন্দর একতলাই বাড়ি খুব সুন্দর এই বাড়ির সাদে বসে উনি সারা রাত গিটার বাজায় গিটার বাজায় গান গায় আর একটার পর একটা সিগারেট খায় স্ত্রী বাহিনী গান গায় গানও তো কোনো গানের জাতও না এখন তো সুরও নাই কোনো তালও নাই কিচ্ছু নাই এটার উত্তরে কিতা কয় তার মাথা কয় তার মাথা বালা গান গাইল তাটা গানের কোন হাই ধোয়ার বলতে কিচ্ছু করে আর কত আর সারা রাত সিগারেট আহা এ জিন্দিগির কি অর্থ হচ্ছে বলেন এই জীবনের কি অর্থ হচ্ছে বন্ধু আমার হাসি দিয়ে ওরাই দিয়ে না এটা বড় কঠিন ব্যাপার আমি অনুরোধ করলাম এজন্য যুবক ভাই চরিত্র নষ্ট করো না রসুলুল্লাহ সাল সাল্লাম স্পষ্ট বলছে দুনিয়া ফত্তাকুদ্দুনিয়া নিসা নবীজি বলছে আমার উম্মত দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর নারী দুধারী তলোয়ার নারী তোমার জান্না নারী তোমার জাহান্নাম নারী যখন মা সে তোমার জান্নাত নারী যখন পবিত্র স্ত্রী তো তার সাথে তোমার হালাল সম্পর্ক এতেই তোমার জাননা নারী যখন কন্যা তোমার মেয়ে তো তাকে সেবা শুশ্রুষা করে আদর সোহাগ করে তাকে যদি একটা উপযুক্ত স্বামীতে বিবাহ দিয়ে দিতে পারো এই কন্যাই তোমার জান্নাত নারী যখন আপন বোন এই বোনকে যদি লালন পালন করে তার ইজ্জত আব্রুর হেফাজত করে তাকে উপযুক্ত পাত্রে বিবাহ তুলে দিতে পারো সূর্য কন্যা তোমার বোন তোমার জন্য জাহান নামের বাধা জাহান নামের প্রতিবন্ধক জাহান নামের বোন যেন দাঁড়িয়ে তোমাকে জাহান নাম থেকে মুক্ত করে দেবে দুধারী দুধান অর্থাৎ আর সেই নারী যখন রাস্তার নর্তকী সেই নারী যখন সিনেমার নর্তকী সেই নারী যখন নাটকের নর্তকে সেই নারী যখন টিকটকারের মেয়ে সেই নারী যখন মোবাইলের চরিত্রহীন মেয়ে সেই নারী যখন বে পর্দা সেই নারী যখন বেহায়া। সেই নারী যখন অবৈধ প্রেম করে অবৈধ সম্পর্ক করে এটা পচা এটা বস্তা পচা এটা প্লাস্টিক এটা শোপিস এটা নাম নারী দুধারী হয় গড়ে হয়তো বলছেন ইসলামের সীমারেখা মেনে চলতেই হবে নারীর ধোকা থেকে বেঁচে থাকো ইসরা নবী সাল্লাম বলেন বনি ইসরাইলের মুসানবির উম্মের সর্বপ্রথম অধপতন হয়েছিল নারীর ফাঁদে নারীর ফাঁদ নারীর ফাঁদে সর্বপ্রথম ধোকাগ্রসে হেসের লম্বা কাহিনী এখন আর বলার সুযোগ নেই তো আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাই না আল্লাহ আমাদেরকে আমাদের প্রত্যেককে আল্লাহ তালা আমাদের জন্য যে ইন্তজাম মাহে রমজানকে কেন্দ্র করে করেছেন আমি আপনাদের কাছে খুব লম্বা করতে চাচ্ছি না বাফ আপনাদের কাছে করতে চাচ্ছি এত বড় বিশাল পৃথিবী আলামিন আল্লাহ তালা আমাদের জন্য সাজিয়েছেন আল্লাহ তালা আমাদের জন্য দিয়েছেন এত বড় সুন্দর পৃথিবী সাজিয়ে আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসাবে বসবাস করার জন্য অনুমতি দিয়েছেন কাজেই আমি এই রাত গভীরে আপনাদের সবার কাছে জোয়ান ভাই আমার মুরব্বী বাবা বর্দার আড়ালের মা বোন সবার কাছে আমার মূল আবেদন আপনারা আমরা প্রত্যেকেই এই রমজানকে টার্গেট করে আগত রমজানকে টার্গেট করে আখেরাতকে প্রাধান্য দিয়ে জীবনটা নতুন করে আরেকবার আখেরাতের রঙে সাজাবার প্রস্তুতি নেন বলেন ইনশাল আবারও কথা যেখান থেকে আমি শুরু করছিলাম বা আমাদের কলিজার ভিতরে আমরা চেঞ্জ করেন দুনিয়াকে দ্বিতীয় দুই নম্বরে নেন আখেরাতকে এক নম্বরে নেন কথা বুঝছেন কিনা না বলেন আমিও আপনিও চেষ্টা করেন মান আহাব্বা দুনিয়া হুক আবার আখেরাতি নবী সাল্লাহ সাল্লাম বলেন যে দুনিয়াকে ভালোবাসলো তার আখেরাত ক্ষতিগ্রস্ত হল এই পাল্লা ওজন হইলে এই পাল্লা হালকা হবে অমান আহাব্বা আখেরা আহুক আবার রাবি দুনিয়া আহু নবীজি বলেন যে আখেরাতকে ভালোবাসল তার দুনিয়া ক্ষতিগ্রস্ত হলো দুনিয়া ক্ষতিগ্রস্ত হলো সিরুমা আলা মাফনা অতএব নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা যেটা স্থায়ী তাকেই প্রাধান্য দাও যেটা অস্থায়ী সেটার উপরে এখন বলেন স্থায়ী কোনটা অস্থায়ী কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী কোনটা রসুল হচ্ছে প্রাধান্য দাও প্রাধান্য দাও কোরআনুল করিমের আয়াত শোনেন একটু অবতী ফিমা আতাক আল্লাহ হুদ্দারাল আখেরা তংসা নাসিব আ কামিনার দুনিয়া আল্লাহ তাআলা বলে বান্দা আমি তোমাকে যা কিছু দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন হাসি কান্না টাকা পয়সা স্ত্রী সন্তান মাল দৌলত যা কিছু দিয়েছি সবটুকু দিয়ে তোমার প্রথম কর্তব্য তুমি জান্নাতে আখেরাতের একটি ঘর জান্নাতের একটি বাড়ি তালাশ কর এক নাম্বার ওলা আতাংসা নসিব বা কামিনার দুনিয়া আর দুই নম্বরে হলো আমার বান্দা তুমি তোমার দুনিয়ার বৈধ হালাল প্রয়োজন ভুলে যেও না এরপরে দুনিয়া রাখো কোনো অসুবিধা নাই স্ত্রী ফেলে দিও না ছেলেমেয়ে ফেলে দিও না বাজার ব্যবসা ফেলে দিও না লেনদেন ফেলে দিও না আয় উপার্জন ফেলে দিও না ফেলে দিতে বলছে কথা বলে আমরা সবাই কইছে সুন্দরবন গিয়ে থাকতে আমরা সবাই বলছি আফ্রিকার জঙ্গলে হিজরত করতে না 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 আল্লাহ বলছে শুধু তুমি এটাকে সিরিয়াল দাও মানুষ কাজের সিরিয়াল করে আগে আমি এখানে যাব এরপরে যাবো এরপরে ওইখানে যাব যেই কোনো কাজের একটা সিরিয়াল করে না মানুষ তো আল্লাহ তালা বলে সিরিয়াল করো আগে আখেরা এরপরে দুজা এই যে আরো কোরআনের আয়া আল্লাহ বলে বান্দা তোমার যখন নামাজ শেষ হয়ে যায় এবার তুমি জমিনে ছড়িয়ে পড়ো অব মিন ফদলিল্লা আমার দেওয়া রিজিক তালাশ করো তাইলে নামাজ বাদ দিতে বলছে রিজিক তালাশ বন্ধ করতে বলছে না দোকানও চলবে নামাজও চলবে তুমি বাজারও করো নামাজও পড়ো তুমি সংসারও করো হালাল উপার্জন করো আল্লাহ বলছে ব্যালেন্স করো আমার বান্দা মিলাও একত্র করো দুইটাকে এক করো একটা আখেরাত একটা দুনিয়া আগে দুনিয়া এরপরে আখেরাত এভাবে না দুনিয়া আখেরাত না আখেরা তো দুনিয়া কথা বলেন না কেন আগে কি আবার বলেন আবার বলেন আবার বলেন এরপরে কি পমাহাদহল হায়াতুদুনিয়া ইল্লাহ লাহবমমাল লাইদ ও ইনাদ দরাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। লাউ কেন আলামুন বলে বান্দা শুনে নাও বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধুলা আর আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা লাউ কেনু যদি বান্দা আমি আল্লাহর এই কথাটা বুঝতা আল্লাহ বলে যদি বান্দা বুঝতে আখেরাত হচ্ছে আসল দুনিয়া হচ্ছে তামাশা এটা যদি বুঝতা কতই না ভালো হতো কতই না ভালো হতো আল্লাহ বলেন অতস বান্দা তুমি বুঝতেছো কি আল্লাহ বলে বান্দা তুমি দেখছি কেবল দুনিয়ার জীবনের উপরের পিঠ বাহ্যিক দুনিয়া এটাই কেবল বুঝতেছ ঘর বোঝো বাড়ি বোঝো বাজার বোঝো ব্যবসা বোঝো লেনদেন বোঝো উপার্জন বোঝো স্ত্রী সন্তান সংসার সবই বোঝো কিন্তু তুমি তো আখেরা আর কবর আর পরকাল থেকে একদম গাফেল হয়ে আছো এমন কেন আমি অনেক সময় উদাহরণ দিতে গিয়ে বলি আমার শায়েখের থেকে আমি এটা শিখছি আমার শায়েখ আরিফ বিল্লা হাকিম উন্নস আল্লামা মুফতি মুশতাকুর নবী হাসিমি হুজুরের কাছে আমি এটা শুনছি এই যে মনে করেন এই কাগজ এইটা ধরেন এটার এটা একটা পিঠ এটাও তো একটা পিঠ দুই পিঠ না কথা বলেন না এই পিঠটা দেখেন তাকাইয়া এটা এক পিঠ এটা এটাকে বাদ দিয়া এই পিঠ হবে নি এই পিঠকে বাদ দিয়ে এই পিঠ হবে নি তাহলে এটা বাধ্যতামূলক এই পিঠ আবশ্যকীয় এই পিঠ ঠিক কিনা বলেন না কেন এখন এই পিঠটা তো ফোর কালার এই যে এখানে কি সুন্দর ডিজাইন এখানে এমনি এমনি ডিজাইন এখান দিয়ে ডিজাইন এখান দিয়ে মিনারা এটা এটা ফোর কালার নানা রঙের ডিজাইন দিয়ে সাজাইলো এই পিঠ কিন্তু এই পিঠ একদম খালি এই পিঠে তো কিছুই নাই তো রব্বুল আলমিন এটাই বলতেছে বান্দা মাটির উপরে যে তোমার একটা ঘর সেটা তো দেখছি খুব সুন্দর সাজাইছ ওই ঘরে তো খাট দেখা যায় সোফা দেখা যায় পালং দেখা যায় বক্স খাট দেখা যায় আলমারি দেখা যাচ্ছে ফ্রিজ আছে এসি আছে চায়ের কাপ কাচের প্লেট আছে অত্যাধুনিক টাইলস আছে উন্নত মানের সব কিছু আছে এই বান্দা মাটির উপরের এই ঘর তো দারুণ সাজাইলা ফোর কালারে সাজাইলা কিন্তু তুমি কি জানো না বান্দা মাটির নিচেই তোমার আরেকটি ঘর আছে সে কবর নামের ওই ঘর সেটা বানা এটা যে খালি এই বান্দা এটা যে একদম খালি ওটা তো তোমারই ঘর ওটা তো তোমারই ঘর সে ঘর যদি খাট দিয়া সাজে এই ঘর তো সেজদা দিয়ে সাজাইতে হয় ওই ঘর যদি সোফা দিয়া সাজাইতে হয় এই ঘর তো আল্লাহর রাস্তায় সাদকা করে দান করে সাজাইতে হয় ওই ঘর যদি ফ্রিজ দিয়া সাজাইতে হয় এই ঘর তো রোজা রেখে হজ করে আল্লাহর ইবাদত করে সাজাইতে হয় তুমি এই ঘর সাজাইবা না কিছুদিন আগে আমার বাড়ি কুমিল্লা লাকসাম নাঙ্গলপোট আমি ব্যক্তিগতভাবে নোয়াখালী লক্ষ্মীপুর পড়ালেখা করছি আলহামদুলিল্লাহ যেন কথাবার্তা সব নোয়াখালীর মতোই আমাদের মতোই আমি আমানতপুর মাদ্রাসার ছাত্র ওই যে সোমুনি লগে যে মাদ্রাসা আছে আমানতপুর মাদ্রাসা আমি ওখানে পড়ছি এখানে পড়া আবার সবচেয়ে বড় কথা আমার জিন্দিগির পড়ালেখা আমি প্রাইমারি স্কুল পাশ করে জীবনের প্রথম মাদ্রাসায় প্রথম মাদ্রাসায় ভর্তি হয়েছি লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা আমি মাদ্রাসার ছাত্র সেই হিসেবে আমার জিন্দিগির শুরু নয় কেন লক্ষ্মীপুর ক্লাস ফোরে ইয়াজ দাহুম চতুর্থ শ্রেণীতেই প্রথম মাদ্রাসার পড়া শুরু করছি তাহলে আমি আপনাদেরকে এই কথাটা আমার দিল থেকে বুঝাইতে চাই বান্ধব বাফ আমি একবারের আশাই বলি আমি যদি আর কোনো দিন বলতে না পারি আর যদি কোনো দিন আসতে না পারি একবারই বল আমি একটা স্বপ্ন নিয়ে বলি আমার একটা আশা আছে আমি ফেরিওয়ালা প্রতিদিন বলি ফেরিওয়ালা জানে তার সব ডাকে কাস্টমার আসে না কিন্তু তবুও সে বলতে থাকে এই যে রাস্তায় যারা ফেরি করে মহল্লার গলিতে গলিতে যারা ফেরি করে তারা জানে যতবারই তার পণ্যের বালতি বালতি বললেই প্রত্যেকবারেই কাস্টমার আসে না আসে কথা বলেন না কেন কিন্তু সে বলা বন্ধ করেন ফেরিওয়ালার স্বপ্ন থাকে এটা হতে পারে আমি একশোবার বলার পরে একজন কাস্টমার মিলতে পারে আমরাও স্বপ্ন দেখি হাজার হাজারবার বার বলার পরে হয়তো একজন যুবক মিলতে পারে ওই এক যুবকের বদলানোর আশায় বলতে থাকি আশা করি ইনশাল্লাহ এক নও বদলালে একটি সমাজ বদলে যাবে যুবক চাইলে গড়তেও পারে যুবক চাইলে নষ্ট করতে পারে সাজাইলো নও ধ্বংস করল নয় এই সমাজের মধ্যে মদ জুয়া নেশা অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি নারীর সমস্ত অপকর্ম এই সবকিছু যুবকের জন্য সে যদি বদলে যায় তো সমস্ত অপকর্ম বদলে যাবে সব অপকর্ম এই জন্য আমরা ভীষণ আশা করি যুবক ভাই তোমাদের সবার কাছে এই বন্ধু আশা করি যদি বলো জড়িয়ে ধরতে জড়িয়ে ধরে বলতে চাই তুমি ফিরে আসো তুমি বদলাও দোস্ত তুমি বদলাও আমার একটা বিশেষ কথা প্রসঙ্গের মধ্যে বলে নিলাম যুবক ভাই তোমরা যদি কেউ বদলাইবার ফিকির করো একটা প্রথম সিদ্ধান্ত হলো ফজরের নামাজ পড়তে হবে কসম খোদার ফজরের ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে ইনশাআল্লাহ আমি আনিসুর রহমান বললাম কোরআন সুন্নার আলোকে আমি নির্ভরযোগ্য রামের কাছ থেকে শুনেছি ফজরের সেজদা যার কপালে জুটবে ও চিরেই ইমাম মাহাদির পক্ষে সে লড়বে দাজ্জালের বিরুদ্ধে লড়বে এমন যুবক চাই নিয়ত করি ইনশাআল্লাহ ফজরের নামাজের নিয়ত করলাম তো ইনশাআল্লাহ কোন নামাজ কোন নামাজ আরো জোরে আরো জোরে জোর হলো না সবাই মিলে এক খাওয়া দে জোরে জোরে মেরে বসনের নির্বাচনের ক্যাম্পেন হয়ে গেল ফজরের নামাজ ফজরের নামাজ انقلاب রাত হয়ে গেছে দেখে না ফজরের নামাজকে বলে انقلاب انقلاب মানে পরিবর্তন ফজরের ওয়াক্ত ওয়াক্তুল انقلاب ফজরের নামাজের সময়টা হলো পরিবর্তনের সময় কোরআনুল করিমের মধ্যে আছে আমি ধরে ধরে দেখাইতে পারবো ইনশাআল্লাহ ফজরের নামাজে অসংখ্য এই ভোরবেলা অসংখ্য পূর্ববর্তী নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্তে অসংখ্য ইমানদারের বিজয় আল্লাহ দান করছে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে বাতেল হেরে যায় ফজরের ওয়াক্তে ইমানদার জিতে যায় এই জন্য ফজরের ওয়াক্তকে বলে ইনকালাব কি পরিবর্তনের সময়টা এটা বদলানোর টাইম আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছে ইন্না কোরআন আল ফাজরি কানা মশুদা নিশ্চয়ই ফজরের নামাজ ফজরের কোরআন ফজরের নামাজ কানা মশুদা সকলের সম্মিলিত একত্রিত হওয়ার সময় মশুদ অ্যাসেম্বলির টাইম অ্যাসেম্বলি বুঝেন না ওই যে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নখানে অফিস অথবা ধরেন আটটায় ক্লাস তো কিন্টার গার্ডেনের স্কুলের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে যে স্কুলের মাঠটা আছে। এই মাঠে ওই আটটা বাজে পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে শিক্ষক কর্মচারী স্টাফ ছাত্র সব সুন্দর করে দাঁড়াইতে হয় মাঠে সবাই একত্র হয় এই সময় এটারে অ্যাসেম্বলির টাইম করে অর্থাৎ এই সময় নির্দিষ্ট কিছু কি আছে কাজ করে তারা এরপরে প্রত্যেকে প্রত্যেকের রুমে যার যার কাজে যায় এই একত্রিত হওয়ার একটা নির্দিষ্ট কি আছে টাইম আছে সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্পের পাশে পাশে জায়গার মধ্যে লেখা আছে পয়েন্ট অফ অ্যাসেম্বলি লেখা থাকে ডাইরেক্ট মানে আমি তো ক্যান্টনমেন্ট অর্থাৎ অ্যাসেম্বলির সময় এটা একত্রিত হওয়ার টাইম একত্রিত হওয়ার নির্ধারিত জায়গা আল্লাহ জন্য বলছে ফজরের নামাজ এটা হলো ওয়াক্তুল অ্যাসেম্বলি একত্রিত হওয়ার সময় বলেন আলহামদুলিল্লাহ তো এই জন্য আমি বললাম আপনারা প্রত্যেকেই যদি কবর মাটির উপরের এই ঘর আমরা সাজাইলাম মাটির নিচের ওই ঘরও আমরা সাজানো দরকার সেটা আমাদেরই আমাদেরই কিনা বলেন না তা আমি একটা কথা বলতেছিলাম গত কিছুদিন আগে আমি এই মাসখানি হয় নাই এই মাসেই দশ পনেরো দিন আগে আমার আপন জ্যাঠা ওই যে লাকসাম আমার বাড়ি বলতে গিয়া বলতেছিলাম আমার জ্যাঠার জানাজা পড়ছি আমি আমি পড়াইছি জানাজা জ্যাঠা মারা গেছে সকাল ফজরের ওয়াক্তে আমার আপন জ্যাঠা তো জানাজার আগে যেটার কবরটা মাটি খুঁটছে যে আমি অনেকক্ষণ খালি কবরটা প্রায় পনেরো বিশ মিনিট দাঁড়ায় দাঁড়ায় দেখছি কসমাল্লার আমি অনেকক্ষণ তাকানোর পরে আমার মনে হইছে কবরের ওই মাটি খালি কবর একলা একলা দাঁড়ায় আছি কবরের মাটিটা যেন আমার বলতেছে আনিস তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি একটু মাটি দিছিলাম আমার মাটি আজ আমি ফেরত নিলাম ঠিক আমরাও বন্ধু আমরা ভেবে দেখে আল্লাহ যেন বলছিল আনি মাটি আমি মাটিকে বানাবো আমার একটু মাটি দে তো মাটি যেন বলছে রবীন নেন নেন ওরে বানাইবার জন্য একটু মাটি নেন কিন্তু আমার মাটি আবার আমারে ফেরত দিয়ে আল্লাহ যেন বলছে অফি হা নয় তোর মাটি তোকেই তোর মাটি তোকেই ফেরত দেব এই জন্য বন্ধু রাত হয়ে গেছে আর না আপনাদের কাছে দুইটা বলি তো আমার কথা এটাই আপনাদেরকে বলছি রাত গভীরে দোস্ত মেহরবানি করি রাত বারোটা বরাবর বাজে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ অনেক নজওয়ান ভাই অনেক বাবা রমজান তাকে সামনে রেখে খামখেয়ালি মনে না করে নিজের আখেরাত নিজের পরকাল নিজের কবরকে প্রাধান্য দিয়ে মাহে রমজানকে সুন্দর করার চেষ্টা করেন রমজানটাকে তাকে গুণার থেকে মুক্ত করেন আল্লাহর ইবাদতে লেগে থাকেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তাও ফিক দেন কবুল করেন মহতারাম চেয়ারম্যান